Monira's ওয়ার্ল্ডের সবাইকে শুভ সকাল। সুন্দর একটা সকাল, সুন্দর একটা দিন, সুন্দর একটা lifestyle ব্লগ আপনাদের মাঝে আজকে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি বরাবরের মতো আপনাদের কাছে আজকের ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to Monira's world. আমি যেহেতু lifestyle ব্লগ করি, সংসারের কাজকর্ম থেকে শুরু করে রান্না বান্না, কোথায় যাচ্ছি, কি করছি, কি খাচ্ছি, সব কিছু মিলিয়েই কিন্তু একটা lifestyle ব্লগ তৈরি করার চেষ্টা করি। আমার ননদ এসেছে, ননদ আর ননদের বাচ্চাদের জন্য পিৎজা আনালাম। তো এই তো ওরা কিন্তু বিদায় নিয়ে চলে যাচ্ছে। পুরো ভিডিওটি দেখবেন স্কিপ না করে, ভালো লাগার মতো আপনাদের অনেক কিছুই আছে আজকের ভিডিওতে। আশা করছি সবার অনেক বেশি ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে থাকবেন। আজকে একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয়েছে, 8:16-র দিকে ঘুম থেকে উঠেছি। সাবিনা এসে কলিং বেল দিয়েছে, তখনই ঘুমটা ভেঙেছে। সারা রাত প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, সকালবেলায়ও বৃষ্টি হয়েছে, কিছুক্ষণ আগেও দেখলাম গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো এখন মনে হয় একটু থেমেছে। শরীরটা আমার অনেক বেশি খারাপ, সকালবেলায় আজকে উঠতেই ইচ্ছে করছিল না, কোমরের ব্যথাটা প্রচুর পরিমাণে বেড়েছে। সংসারের কাজের চাপের পাশাপাশি বিজনেসের চাপটা তো আছেই, তারপরে সন্তান সামলানোর ব্যাপারটা তো আছেই, যা অনেকেই বুঝতে চায় না, মনে করে যে আমি সারাদিন বুঝি অলস বসে থাকি, কোনো কাজই করি না। এই জিনিসটা আসলে অনেক খারাপ লাগে। আমার ব্যস্ততাটা বা আমার যে জানের পরিশ্রম কতটুকু হচ্ছে এই ব্যাপারটা আমার মনে হয় আমি ছাড়া আর কেউ বোঝার নেই। মাঝে মাঝে অনেক কষ্ট লাগে যে আসলে আমার দুঃখ, আমার কষ্ট, আমার শরীরে কতটুকু খারাপ লাগছে, এই জিনিসগুলো বোঝার মতো, শোনার মতো আসলে কেউ নেই, বা আমার দুঃখটাকে, আমার কষ্টটাকে ফিল করার মতো মানুষও কেউ নেই। আমারটা শুধু আমিই বুঝি। তো যাই হোক, বাচ্চারা মোটামুটি আমাকে কিছুটা হেল্প করার চেষ্টা করে আমার শরীর খারাপ দেখলে। কোমরের ব্যথাটা প্রচুর পরিমাণে বেড়েছে, তারপরেও কোনো কাজ থেকে কিন্তু বিরতি পাচ্ছি না, সব কিছুই আমার সময় মতো করে যেতে হচ্ছে। তো যাই হোক, নিজের দুঃখের কথা বলে আজকের সুন্দর সকালটা, সুন্দর ব্লগটা আমি নষ্ট করতে চাই না। আমি কিন্তু হাতের কাজগুলো করেই যাচ্ছি। আর বিজনেসের জন্য এখন কিছুটা আমার বাসার কাজের গাফলতি হচ্ছে, যেটা আমি বুঝতে পারছি। আগের মতো প্রপারলি আমি আমার বাড়িঘর গুছিয়ে রাখতে পারছি না, প্রপারলি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারছি না, কিছুটা ব্যাঘাত ঘটছে। সকাল থেকে অফ ক্যামেরায় আজকে অনেক কাজ করেছি, কিছুটা আপনাদের সাথে শেয়ার করেছি, বাকিটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। এখানে হচ্ছে গতকালকে আমি নিহারি রান্না করেছি, আর ওর বাবা হচ্ছে মিষ্টি এনেছিল, রুটি বানিয়ে নিলাম। আর এখন হচ্ছে আমি তিনতলার আপাকে নাস্তা পাঠাচ্ছি।
সমস্ত ব্যস্ততার মধ্যেও কিন্তু কিছু কিছু সম্পর্ক আছে যা মেনটেন করে যেতে হয়, তা না হলে কিন্তু জীবনে চলা সম্ভব না, জীবনে ভালো থাকা সম্ভব না। এই তো এখানে হচ্ছে নাস্তাটা আরিয়ানা দিয়ে আসতে যাচ্ছে। তো নাস্তাটা দিয়ে আসতে আসতে আমি খবর পেলাম যে আমার বাসায় দুইজন গেস্ট আসছে। তো গেস্টদের জন্য এখন নাস্তা রেডি করে নিলাম। এই তো নিহারি দিয়ে দিয়েছি, আর গতকালের মাংস রান্না ছিল সেটাও গরম করে নিয়েছি, আর নান রুটি হচ্ছে বাইরে থেকে আনিয়ে নিলাম। তো ভিডিওতে দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমাদের আজকের ব্রেকফাস্টে কী কী ছিল। নিহারি ছিল, গরুর মাংস ছিল, নান ছিল, রুটি ছিল, আর ছিল সেই সাথে মিষ্টি। নাস্তাটা শেষ করলাম, করে আমি এখন বাড়িঘরের কাজে লেগে গেলাম। বেশ কয়েকদিন হয়েছে আমার কিচেনটা আমি মনের মতো করে ডিপ ক্লিন করতে পারছি না ব্যস্ততার কারণে। তো আজকে আমি কিছুটা সময় সকালবেলা রেখেছি, কিচেনটা ক্লিন করব, ডাইনিংটা ক্লিন করব, ড্রয়িং রুম আমি অলরেডি ক্লিন করে ফেলেছি অফ ক্যামেরায়। তো আজকে আমি বিজনেসের কাজটা একটু পরেই শুরু করব ভাবছি, আগে আমি বাড়িঘরটা মনের মতো পরিষ্কার করে নিই। সব পরিবারেরই সব মানুষের অসুখ হয়, কিন্তু মায়েদের কোনো অসুখ হতে পারবে না। মায়েরা উহ বলতে পারবে না, কোনো কিছুতে কষ্ট পেলেও তারা সেটা কারোর সাথে শেয়ার করতে পারবে না। তাদের কষ্ট লাগা, খারাপ লাগা সব কিছু তাদের ভিতরে রেখে সমস্ত কিছু সুন্দরভাবে মেনটেন করে যেতে হবে। এটাই মনে হয় দুনিয়ার নিয়ম, তাই না? মাঝে মাঝে মনে হয় মেয়ে হয়ে জন্ম নিয়ে অনেক বড় ভুল করেছি, কেন ছেলে হয়ে জন্ম নিলাম না। বাবার বাড়িতেও কিন্তু একটা মেয়ের যখন বিয়ে হয়ে যায় তার কিন্তু অত টেক কেয়ার থাকে না। একজন বাবা মায়ের কাছেও মনে হয় ছেলের যত্ন বেশি, ছেলের চিন্তা বেশি মেয়ের চাইতে, আমার কাছে মনে হয়। যাই হোক, পারিপার্শ্বিক অবস্থা দেখেই বলছি, আমি যতটুকু আমার আশেপাশের ফ্যামিলিগুলো দেখছি সব ফ্যামিলিতেই দেখি শুধু ছেলের চিন্তা, মেয়ের চিন্তা মানুষ কমই করে। আমি যেটা করতে চাই না, আমার ফ্যামিলিতে ছেলে এবং মেয়ে দুইটাকেই আমি প্রাধান্য দিতে চাই। আমার কাছে আমার দুইটা সন্তানই একই রকম। আপনাদের সাথে তো কথা বলছি, কথা বলতে বলতে আমি কিন্তু আমার কাজগুলো সব করে যাচ্ছি। আমি কিচেনটা খুব সুন্দর করে ক্লিন করছি, যা যা পরিষ্কার করা দরকার সব কিছুই পরিষ্কার করে নিচ্ছি। এরপরে আমি হচ্ছে ডাইনিং টেবিলটা ক্লিন করব। ব্রেকফাস্টের পর আর ডাইনিং টেবিলটা ক্লিন করা হয়নি। প্রথমেই ম্যাটগুলো সরিয়ে নিচ্ছি। এই ম্যাটগুলো দেখলে আমার ছেলে কান্না করে, ওর নাকি গা চুলকায়, বলছে যে মা এগুলো আর বিছিয়ে দিও না। তবে এই ম্যাটটা দিয়ে সুবিধা আছে, ঝাড়া দিলেই পড়ে যায়, উপরে ট্রান্সপারেন্ট পেপার যেহেতু নেই খুব একটা নোংরাও হয় না, সেজন্য আমি দিয়ে রাখতে চাই আর কি। তো যাই হোক, এই তো গ্লাস ক্লিনার দিয়ে আমি টেবিলটা মুছে নিচ্ছি। একজন আপু কমেন্ট করেছিলেন চেয়ারগুলো ছাড়া আমার টেবিলটা দেখাতে। আসলে আমি এই ভিডিওটা করে ফেলার পর আপনার এই কমেন্টটা দেখতে পেয়েছি। নেক্সট টাইম আমি আপনার জন্য শুধু টেবিলটা দেখিয়ে দিব। গ্লাস ক্লিনার দিয়ে আমি টেবিলটা মুছে দিয়েছি। আমার ঘড়িটা কিন্তু নষ্ট, টাইমটা ঠিক নেই। তো যাই হোক, এই তো টেবিলটা ক্লিন হয়ে গেছে। আর হিমু কোথায় দেখেন, আমি যেখানে কাজ করব সেখানেই সে বসে বসে দেখবে।
আমার কাছ থেকে কাজ শিখে হিমু তার মাকে হেল্প করবে, সেজন্য সে সব কিছু মনোযোগ দিয়ে শিখে নিচ্ছে। তো এই তো টেবিলটা মুছে নেওয়ার পর এই রানার সেটটা বিছিয়ে দিচ্ছি। তবে এই রানার সেটটা ট্রান্সপারেন্ট পেপার ছাড়া বিছানো একদমই ঠিক হচ্ছে না, কারণ ঝোল টোল পড়ে গেলে এটা ক্লিন করতে অনেক বেশি সমস্যা হবে। তারপরেও বিছিয়ে দিলাম। ও আচ্ছা, আপনাদেরকে একটা নিউজ দেওয়ার ছিল। অনেকেই জানতে চাচ্ছিলেন, কমেন্ট করছিলেন যে ভাইয়া কবে যাবে, ভাইয়া কবে ইতালিতে ফিরে যাবে। যারা আমার পুরাতন ভিউয়ার্স আপু ভাইয়ারা আছেন তারা তো জানেন আমার হাজব্যান্ড ইতালিতে থাকে। যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলছি যে আমার হাজব্যান্ড ইতালিতে থাকতো আর কি। তো উনি কবে চলে যাবে এই কমেন্ট অনেক আসছে, কারণ সে 4-5 মাস হয়েছে এসেছে, কোনোবারই এত বেশি থাকে না, এবার একটু বেশিই থাকছে। তো আমার হাজব্যান্ডের হচ্ছে সেপ্টেম্বরের 25 তারিখে রিটার্ন টিকিট কাটা ছিল ইতালিতে যাওয়ার, তো উনি যায়নি, 2 মাস সময় বাড়িয়েছে। তো এখন বাড়ানোর পর শুনছি আর নাকি ইতালিতে যাবে না, এখন থেকে সে দেশেই থাকবে। ইতালিতে হয়তোবা যাবে, কখন যাবে সেটা হচ্ছে ডাক্তার দেখানোর জন্য যাবে। তার তো ইতালিয়ান সিটিজেনশিপ কাগজপত্র আছে, তো সেটার জন্য আর কি কাগজটা ঠিকঠাক রাখার জন্য যাবে হয়তো বছরে একবার। আর ডাক্তার দেখানোর জন্য, যেহেতু তার ডায়াবেটিস আছে, সে ইতালিয়ান সব ওষুধপত্রই খায়, একবারে নিয়ে এসেছে। আবার কয়েকদিন আগে তার একটা ছোট ভাই এসেছে, সেও আবার অনেকগুলো ওষুধপত্র নিয়ে এসেছে। তো যাই হোক, ডাক্তার দেখানোর জন্য যাবে, ওষুধপত্র নিয়ে আবার চলে আসবে, খুব বেশি দিন থাকবে না, এরকমই শুনতে পেরেছি আমি তার কাছ থেকে। তো আপনারা যেহেতু সবাই কমেন্ট করছিলেন যে ভাইয়া কবে যাবে, ভাইয়া কি চলে গেছে কিনা, তাই ভাবলাম আপনাদেরকে নিউজটা দেই। একটা অনলাইন পেজ থেকে এখানে 3 রকমের ক্লিনার আছে, পারচেস করেছিলাম, বেশ কয়েকদিন হয়ে গিয়েছে, আপনাদের সাথে আর শেয়ারও করা হয়নি, বেরও করা হয়নি, কোনো কিছু ক্লিনও করা হয়নি। একটা হচ্ছে ট্যাপ ক্লিনার, একটা হচ্ছে টাইলস ক্লিনার, আর একটা হচ্ছে কিচেন ক্লিনার। তো এই তিনটার সাথে কিন্তু স্ক্রাবার দিয়ে দিয়েছে, আর হচ্ছে এই স্প্রেটা দিয়ে দিয়েছে, যখন যেটা ইউজ করব লাগিয়ে নেওয়ার জন্য। তো টেপ ক্লিনারটাই এখন ইউজ করছি। আমার বেসিনের যে কলটা আছে খুব বেশি স্পট পড়ে গেছে, বাথরুমেরগুলোরও একই অবস্থা। তো দেখছি আর কি ক্লিন করে কতটা ক্লিন হয়। প্রথমে আমি স্প্রে করে নিলাম, তারপর এটার সাথে গ্লাভসও দেওয়া আছে, একটা গ্লাভস পরে নিলাম। তারপরে আমি যে তারের মাজনিগুলি দেওয়া আছে সাথে, সেটা দিয়ে ভালো করে ডলে নিচ্ছি। 5 থেকে 10 মিনিট রেখে ডললে অনেক বেশি ক্লিন হতো, কিন্তু আমার হাতে সময় নেই, আমি একটু তাড়াহুড়া করারই চেষ্টা করছিলাম। তো দেখছিলাম যে বেশ একদম আয়রন টায়রন জমেছিল, একদম জং টং ধরেছিল যেই ট্যাপের মধ্যে, সেগুলো সবই উঠে যাচ্ছে। তো সব মিলিয়ে আমার কাছে যা মনে হচ্ছিল ট্যাপ ক্লিনারটা আসলেই অনেক বেশি উপকারী, ভালোই পরিষ্কার হয়েছে। তো ট্যাপটা কিন্তু ক্লিন করে নিলাম, পাশাপাশি আমি বেসিনটাও ক্লিন করে নিচ্ছি।
কলটা কিন্তু ভালোই ক্লিন হয়েছে, ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, খালি চোখে কিন্তু বেশ পরিষ্কার হয়েছে বোঝা যাচ্ছে, কোনো রকমের দাগগুলো আর নেই। কলটা পরিষ্কার করার পাশাপাশি আমি বেসিনটাও পরিষ্কার করে নিলাম। আশেপাশে যা কিছু ছিল একটু গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। পুরো ওয়াশ বেসিনটাই একটু ক্লিন করে নিলাম। আর ওয়াশ বেসিনের উপরে যে মিররটা আছে, মিররটাও কিন্তু আমি গ্লাস ক্লিনার দিয়ে ভালো করে ক্লিন করে নিয়েছি। এখন আমি নিচে যে ক্লিনারগুলো নিয়ে এসেছি সেগুলো একটু গুছিয়ে রাখছি। ওয়াশ বেসিনের সাথে যে ক্যাবিনেটটা আছে, এই নিচের একটার মধ্যেই আমার যত ক্লিনিং আইটেম আছে সব কিছু রাখি আমি। হ্যান্ড ওয়াশ থেকে শুরু করে যত পাউডার আছে আর কি, সব কিছু ক্লিনিং আইটেমগুলো সব এটাতেই রাখি, ভিমবার থেকে শুরু করে তো সব কিছু একটু গুছিয়ে রাখলাম। সেই ভিডিওর শুরু থেকে তো শুধু আপনাদেরকে মনের দুঃখ, মনের কষ্ট আর বকবক করে যাচ্ছি, কাজগুলো সব শেয়ার করে যাচ্ছি। আপনাদের কাছে কিন্তু এখনও একটা লাইক চাওয়া হয়নি। যারা আমার ভিডিওটি এখনও ধৈর্য ধরে দেখছেন তারা প্লিজ একটা লাইক দিবেন।
বাবা। জি।
এখনও কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে।
জি বাবা। জি।
কি পরিমাণ বিদ্যুৎ চমকাচ্ছে আপনারা নিশ্চয়ই শব্দ পাচ্ছেন, খুব ভয়ঙ্করভাবে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছিল। আর এখানে হচ্ছে চড়ুই পাখিকে খাবার দিয়ে রাখা হয়েছে।
হুম। জি। ভয় পাইতেছ? আরে না তো নাই। জি বাবা। ভয় পাচ্ছ তুমি?
এখন কিন্তু 3:30টার মতো বাজে। দুপুরে খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিতে চাচ্ছিলাম।
আরে না তো নাই।
যে পরিমাণ শব্দ হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, আবার বৃষ্টি শুরু হচ্ছে, আর শুয়ে থাকতে পারলাম না, উঠে এলাম।
ভয় পাও?
মনে হচ্ছে ময়না পাখিগুলো কি ভয় পায় নাকি।
আরু, আরু।
বাবারে বাবা, কি ভয়ঙ্কর ভাবে বিদ্যুৎ চমকাইতেছে। বাবা ভয় পাও? ভয় পাও নাকি? বৃষ্টি নামলে ট্রে দুটা নিচে নামে রাখতে হবে। বৃষ্টি তো নামছে, বৃষ্টি পড়তেছে, কি বৃষ্টি শুরু হলো। বৃষ্টির জন্য সব জানলা দরজা লাগাচ্ছি। আর দেখেন হিমু কোথায় শুয়ে আছে। যাক বাচ্চা ঘুম দিচ্ছ? এত বিদ্যুৎ চমকাচ্ছে আর এরকম বৃষ্টি, কালকে রাতে যেরকম হয়েছে আজকে আবার শুরু হলো। ভয় লাগে, বিদ্যুৎ চমকাচ্ছে। বাবা বাবা, কি ভয়ঙ্কর অবস্থা। এই জানলাটা দিয়ে হিমু এখানেই থাকে বেশিরভাগ সময়, তাই এটা লাগাই দিচ্ছি। এই পাশ লাগানোই আছে। ব্লকের ড্রেস কিন্তু আলহামদুলিল্লাহ প্রায় ৮০ পিসের মতো চলে গিয়েছে। আবারও রিস্টক করেছি, নতুন কিছু প্রোডাক্ট আছে যেগুলো আপনাদেরকে দেখানো হয়নি, হয়তো দু একদিনের মধ্যেই দেখিয়ে দিব। নতুন একটা চুনরি এনেছি ইউনিক ডিজাইনের, অনেক বেশি সুন্দরের মধ্যে। চুনরিটাও আপনাদের সাথে শেয়ার করব, তবে বানিয়ে পরে তারপর আসবো। খুব সুন্দর চুনরিটা। আর এগুলো তো আপনারা অনেক বেশি পছন্দ করে নিচ্ছেন, তো যার পছন্দ হবে দেরি না করে দ্রুত অর্ডার ডান করবেন। এই কয়টাই আছে।
আমাদেরটা কিন্তু এটা মুড আছে।
এটা মোডে আছে,
না দেখি কি করে। আর এখন ঠিক আছে, যদি এমনি ইয়ে না হয় তাহলে ওরা মিশবো কেমন?
কালারটা ওর হালকা, ওরটা একটু ডিপ।
হ্যাঁ, একটু ডাউন।
না, ওর কালারটা আরো সুন্দর ছিল, গোসল করাই নাই তো।
ওটা হলো ব্রাউন কালার।
উলি বাবা, উলি বাবা, উলি বাবা, সাক্ষাৎ হচ্ছে।
দেখি কি করে।
এটা কি হইতেছে? এটা কি হইতেছে?
উড়ে ওরে আ করে মুখ দিয়ে ইয়ে করে,
না না, দাঁড়ান না, দেখি।
ওই ওরে ভয় দেখাইতেছে।
না, ওর আগেই আমার।
ও ভয় দেখাচ্ছে। আমার যদি মারাম যে হ্যাঁ
না, তোমাদেরটা ওই যে
আমাদেরটা ভয় পাইতেছে,
তখন আমাদেরটা ভয় পাচ্ছে।
না ভয় দেখাইতেছে আ করে।
ও দেখাইতেছে।
হ।
আমি পরে যদি পিটা পিটি লাগে।
না না,
না
না, আমগো খেলনা আমগো ইয়ে ডনে অন্য বিড়াল দিকে হা করে উঠতো ওই যে ওই।
না না, এগুলো সেম সেম না।
এ তো দেখতেছে মনোযোগ।
একজন একজনটা দেখতেছে।
ওর পশমগুলো অনেক বড়।
ওই যে দেখছো মামি হা করে কেমনে। আরেকটা ডাক্তার।
তোমার জিঞ্জারের পশম অনেক বড়।
হুম।
ও ভ্যাকসিন দেওয়া আগে।
না, ও বেশি বয়স না তো, মাত্র 3.5 মাস।
বড়, একটু বড় আর কি, মানে লম্বায় বড়, শরীরে
হ্যাঁ,
জাত বড়।
ওর বাবার জাত বড়, মানে ওর বাবা অনেক বড়।
এর পুরা কি এরা বুঝতেছে না বিষয়টা কি হচ্ছে। উমো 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 উমো, এই কামড় মারবো, কামড়।
তো এরপরে হচ্ছে পিৎজা অর্ডার করেছি। পিৎজা বার্গ থেকে পিৎজাটা অর্ডার করতে চেয়েছিলাম, ফ্যামিলি সাইজের যেটা, সেটাই আমাদের কাছে বেশি ভালো লাগে, কিন্তু বৃষ্টির কারণে ওরা হোম ডেলিভারি দিচ্ছে না। তো অবশেষে আমরা ডোমিনোজের পিৎজাটাই নিলাম। 4টা পিৎজা আছে এখানে। আমার ননদ আর ননদের দুই মেয়ে এসেছে, ছেলে আসেনি, আর আমার ছোট দেবরটাও এসেছে। তো আমি আজকে খিচুড়ি রান্না করেছিলাম বৃষ্টি দেখে। তো আমার দেবর আবার বলল, ভাবির হাতের খিচুড়ি না খেয়ে কি যাওয়া যাবে? তো সে আবার এদিকে খিচুড়ি খেতে বসে গিয়েছে। আর আমরা হচ্ছে এদিকে সবাই মিলে পিৎজা খাচ্ছিলাম। আর তিনতলার আপার কাছ থেকে হচ্ছে পান নিয়ে এসেছি, জমিয়ে আড্ডা দিচ্ছিলাম আর পান খেয়ে নিলাম। সবাই মিলে পান খেয়েছি, অনেক বেশি ভালো লাগছিল। আমরা সবাই মিলে জমিয়ে অনেক সময় আড্ডা দিচ্ছিলাম। তো আমার ননদ আর ননদের মেয়ে হচ্ছে 3 পিস নিবে, পছন্দ করে নিল। আমি সেগুলো গুছিয়ে ব্যাগে ভরে দিচ্ছিলাম। কয়েকটা ওরা হচ্ছে কিনে নিয়েছে, আর আমি কয়েকটা হচ্ছে ওদের মা মেয়েকে গিফট করেছি, সেগুলোই আমি আর কি আলাদা আলাদা ব্যাগে দিয়ে দিচ্ছিলাম। আমি 3 পিসের ব্যবসা শুরু করার পর আমার ননদ আর ননদের মেয়ে কিন্তু আমার পেজেরই সব ড্রেস পরছে। ওরা যে এখন পরে আছে সেগুলো আমার পেজের ড্রেস। আর আলহামদুলিল্লাহ ওরা খুব সুন্দর রিভিউ দিচ্ছে। কারো কাছ থেকে সুন্দর রিভিউ পেলে কিন্তু অনেক বেশি কাজেরও উৎসাহ জাগে, ভালো লাগে। তো ওরা সবসময় বলে যে অনেক কোয়ালিটিফুল 3 পিসগুলো এবং অনেক কমফোর্টেবল লাগছে ওদের কাছে। আর আমার ননদের হাজব্যান্ডও নাকি বলেছে কাপড়গুলো সত্যি অনেক সুন্দর এবং কমফোর্টেবল, এখন থেকে এরকম কাপড়ই পরবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ শুনে অনেক খুশি হয়েছি, সুন্দর একটা রিভিউ দিয়েছে। তো ওরা হচ্ছে এখন চলে যাচ্ছে, বিদায় নিচ্ছি। আমি কিন্তু হিমুকে নিয়ে নিচে এসেছি। আর ওদেরটা হচ্ছে জিঞ্জার, ওদেরটা হচ্ছে মেয়ে ক্যাট, আর আমাদেরটা হচ্ছে আর কি ছেলে। আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে নেই, ওদেরকে বিদায় দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।